ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, এই প্রকৃতির মাঝে এমন কিছু ফুল আছে যেগুলো সরাসরি দেবতাদের হৃদয়ে স্থান পেয়েছে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো সেই বিশেষ ফুল নিয়ে, কলকে ফুল। ভগবান শিবের প্রিয় পছন্দের ফুলগুলির মধ্যে একটি অন্যতম ফুল এই কলকে ফুল। আমরা সকলেই জানি ভগবান শিবের প্রিয় পছন্দের ফুল অনেক, তার মধ্যে এই অন্যতম একটি ফুল হলো কলকে ফুল। এই কলকে ফুলের গাছ বাড়িতে থাকলে কি হয়? বন্ধুরা, এই ভিডিওটিতে আজ আপনারা জানবেন কলকে ফুলের পুরাণ কথা, ভগবান শিবের সাথে এর গভীর সম্পর্ক কি, বাস্তুতে এর গুরুত্ব কতখানি, আর এমন কিছু গুপ্ত ধনের টোটকা যা জীবনে আনতে পারে প্রচুর ধন সম্পদ, শান্তি, সমৃদ্ধি ও ভগবান শিবের কৃপা। বন্ধুরা, এই সামান্য একটি ফুল যেটি আপনার চোখে সামান্য মনে হয়, কিন্তু এই সামান্য ফুলের যে অসাধারণ গুণ বা অলৌকিক ক্ষমতা, ভগবান শিবের কৃপায় বাস্তুর সঠিক নিয়ম মেনে বাড়ির সঠিক জায়গায় রাখলে ভগবান শিবের কৃপায় ধন সম্পদ, সুখ, শান্তি, সমৃদ্ধি নিয়ে আসতে পারে আপনার ঘরে। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এই ভিডিওটির প্রত্যেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যা আপনি কখনো কোথাও শুনেননি। বন্ধুরা, তাই ভিডিওটি মাঝখান দিয়ে স্কিপ করে চলে যাবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি রেখে হর হর মহাদেব লিখে যাবেন এবং এই ভিডিওটি আপনার বন্ধু আত্মীয়দের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি প্রথমবার এসছেন, অবশ্যই বলবো এই ধরনের তথ্য দেখার জন্য, ধর্মীয় আধ্যাত্মিক বাস্তু সংক্রান্ত তথ্য দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাহলে চলুন আপনাদেরকে জানিয়ে দিই এই কল্পে কলকে ফুলের কিছু আধ্যাত্মিক গুণের কথা। ভগবান শিবের সাথে এই কলকে ফুলের আধ্যাত্মিক সংযোগ। সর্বপ্রথম আমি বলবো ভগবান শিবের সাথে কলকে ফুলের আধ্যাত্মিক সংযোগ। কলকে ফুল কলকে ফুলকে শান্তির প্রতীক বলা হয়। বিশেষ করে সোমবার দিনে কলকে ফুল ভগবান শিবলিঙ্গে অর্পণ করলে ভগবান শিব অতি দ্রুত তুষ্ট হন। পুরাণ কথা অনুযায়ী এক ভক্ত প্রতিদিন কলকে ফুল দিয়ে ভগবান শিবের পুজো করতেন। একদিন সেই ভক্ত ফুল না পেয়ে কাঁদতে কাঁদতে ভগবান শিবের কাছে প্রার্থনা করেন। তখন দেবাদিদেব মহাদেব নিজেই সেই স্থানে একটি কলকে ফুল ফুটিয়ে দেন। সেই থেকেই এই ফুল ভগবান শিবের প্রিয়। কলকে ফুলের রং ও গঠন সাদা অংশ চন্দনের প্রতীক, হলুদাভ অংশ শক্তির প্রতীক, শিব শক্তির মিলনের প্রতিচ্ছবি। তান্ত্রিক শাস্ত্রে বলা হয়েছে কলকে ফুলের কম্পন শক্তি আশেপাশের নেতিবাচক শক্তি শোষণ করে নষ্ট করে দেয়। বন্ধুরা, বাস্তুতে কলকে ফুলের গুরুত্ব। এবারে চলুন আপনাদেরকে জানিয়ে দিই বাস্তুতে কলকে ফুল গাছের গুরুত্ব কতখানি। বাস্তুর কোন দিকে কলকে ফুল গাছ রাখলে ভগবানের কৃপা, ভগবানের কৃপাদৃষ্টি আশীর্বাদ সেই বাড়ির প্রত্যেক সদস্যের উপর থাকে। স্বয়ং ভগবান দেবাদিদেব মহাদেব সেই বাড়িকে রক্ষা করে থাকেন। বাস্তুমতে কলকে ফুল গাছ উত্তর পূর্ব দিকে লাগানো খুবই শুভ। আমরা সকলেই জানি উত্তর পূর্ব দিক বা উত্তর পূর্ব কোণ, যে কোণকে আমরা ঈশান কোণ বলি, এটি হচ্ছে দেবী দেবতাদের কোণ। এই দিক হচ্ছে সবচেয়ে শুভ দিক। এছাড়া পূর্ব দিক, পূর্ব দিকে লাগানো হলে পরিবারের সদস্যের মধ্যে মিলন, ভালোবাসা বাড়ে এবং উত্তর পূর্ব কোণে এই গাছ লাগালে ঘরে ইতিবাচক শক্তি বৃদ্ধি করে। কলকে ফুল গাছ ঘরের কাছে রাখলে বায়ু পরিশোধন হয় এবং মানসিক শান্তি আসে। যদি বাড়ির পরিবেশ কলহ বা অশান্তি থাকে, তবে কলকে ফুল গাছ লাগিয়ে প্রতিদিন জল দিলে ধীরে ধীরে সেই অশান্তি কমে যায় এবং বাস্তুর এই সঠিক নিয়ম মেনে সঠিক দিকে এই গাছ রাখলে ভগবান শিব স্বয়ং সেই ঘরকে রক্ষা করেন। বন্ধুরা, এবারে চলুন বলবো কলকে ফুলের বেশ কিছু টোটকা এবং তার উপকারিতা। এই কলকে ফুলের বেশ কিছু টোটকার ফলে জীবনের অর্থকষ্ট, দুঃখ, দারিদ্রতা ভগবানের শিবের কৃপায় সমস্ত কিছু দূর হয়ে যাবে। বন্ধুরা, সোমবার দিন সকালবেলা কলকে ফুল তুলে ভগবান শিবলিঙ্গে অর্পণ করুন এবং ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষর মন্ত্র একশো আট বার জপ করুন। প্রতি সোমবার সকালবেলা শুদ্ধ স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে এই কলকে ফুল তুলে ভগবান শিবের কাছে এই মন্ত্র একশো আট বার জপ করুন। তারপর সেই ফুলটি আপনার মানিব্যাগে বা অর্থাৎ যেখানে আমি টাকা পয়সা ধন দৌলত আপনি রাখেন সেখানে রেখে দিন। এতে বিশ্বাস করা হয় অর্থের প্রবাহ বৃদ্ধি পায়, আটকে থাকা টাকা পয়সা তাড়াতাড়ি পাওয়া যায় এবং ধন দৌলত বৃদ্ধি পায়। বন্ধুরা, প্রতি শনিবার সন্ধ্যাবেলায় কলকে ফুলের গাছের গোড়ায় সর্ষের তেল দিয়ে প্রদীপ জ্বালালে শনির দোষ দূর হয়। শনির সাড়ে সাতি, শনির ধায়া থেকে মুক্তি পাওয়ার জন্য, জীবনের বাধা দূর করার জন্য প্রতি শনিবার সন্ধ্যাবেলায় একটি মাটির প্রদীপে সর্ষের তেল দিয়ে এই উপায় করে দেখুন।
বাড়িতে যদি অশান্তি কলহ লেগে থাকে তাহলে কলকে ফুলের পাঁচটি পাপড়ি নিয়ে গঙ্গা জলে ধুয়ে পুজোর ঘরে রেখে দিন। এতে করে নেতিবাচক শক্তি দূরে চলে যাবে, গৃহে সেই গৃহে শান্তি ফিরে আসবে। অনেক সময় দেখা যায় এমন বাড়ির কিছু ব্যক্তি আছে দীর্ঘদিন রোগে ভুগছেন, অনেক ডাক্তার কবিরাজি করে সেটি ঠিক হচ্ছে না। তাহলে কলকে ফুলের গাছের পাতা সিদ্ধ করে সেই জল ঠান্ডা করে স্নান করলে মন শরীর হালকা হয় এবং ধীরে ধীরে রোগগ্রস্ত ব্যক্তি সুস্থ হতে থাকে। বন্ধুরা, চিকিৎসায় এটি লোকজ চিকিৎসায় এটি প্রচলিত। তবে অবশ্যই বলবো, এই কলকে ফুলের গাছ যদি আপনারা বিশ্বাস মতে ভগবান শিবের নাম জপ করে এই গাছের সেবা যত্ন করেন, গাছকে সঠিক দিকে রাখেন, প্রতি সোমবার এই ফুল দিয়ে ভগবান শিবের পুজো করেন, অবশ্যই ভগবান শিবের কৃপাদৃষ্টি অবশ্যই আপনারা পাবেন। বন্ধুরা, প্রকৃতির প্রতিটি ফুলেরই আছে এক নিজস্ব গল্প, এক নিজস্ব শক্তি। কলকে ফুল শুধু ভগবান শিবের প্রিয় নয়, এটি আমাদের জীবনের শান্তি, সমৃদ্ধি ও দেব কৃপা নিয়ে আসে। আপনি যদি ভগবান শিবের ভক্ত হন তবে আপনার বাড়িতে অবশ্যই একটি কলকে ফুলের গাছ লাগিয়ে নিন, নিয়মিত পূজা করুন এবং এর মাহাত্ম্য নিজেই অনুভব করুন। বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যদি ভগবান শিবের ভক্ত হয়ে থাকেন তবে অবশ্যই আপনাকে বলবো এই গাছটি আপনার বাড়িতে লাগাতে ভুলবেন না। দেখবেন কিছুদিন পুজো পাঠ করার পর এর মাহাত্ম্য আপনি নিজে থেকেই অনুভব করতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, শেয়ার অবশ্যই করবেন, কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের পর্বের এই ভিডিও আমি এখানে শেষ করছি। ধন্যবাদ।